হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বেল্ট আছে,
আশা করি ভালো আছেন। দেখেন আমার দুই ছেলে, ওই উপরে আমার ছোট বাবা আর এখন আমার বড় বাবা উঠছে, ঠিক আছে।
যাও দইরা বই টিকিট।
এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের শ্রীমঙ্গল কলেজ রোড, গড় গড় রোডের আর কলেজ রোডের টার্নিং এর হাতের বাম সাইডে আপনারা গেলে দেখতে পারবেন।
হ্যাঁ, আর তিনটা বাকি আছে না?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভিউ, ঠিক আছে, অনেক সুন্দর বাচ্চাদের জন্য।
অন্য দুইটা গেছে না?
আশা করি সবাই যাইবেন, গিয়া দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সবাই গিয়ে আমার ইউটিউব চ্যানেলে দেখলেই পাইবেন এইরকম বাচ্চাদের একটা অনেক সুন্দর ভিউ একটা ঘরের ভিতরে অনেক সুন্দর পার্ক করছে, ঠিক আছে।
হ্যাঁ, চলো চলো, সমস্যা, দৌড়িও দৌড়িয়ে বইও, দৌড়িয়ে বইও, দৌড়ে বও বও বও। সুন্দর। কত লামি দেবে, লামি। হ্যাঁ, ডর করেনি?
এটা বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চাদের মেধার জন্য অনেক ভালো।
না না, বউ বউ ভাই আছে, ভাই লোক আছে, হাতে হয়তো ভাই, হয়তো ভাই, হয়তো ভাই আছে। ধরিস ধরিস, ধরিও ধরিও ধরিও, খান্দারা খাদ্য, ধরো ধরো, ভিত্তি ধরো ধরো ধরো, লামাইমু লামাইমু, আটু চললে আটু চললে আটু চললে, আবার আইও, আবার আইও, আবার আইও।
আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আমার ইউটিউব চ্যানেল যারা দেখবেন শ্রীমঙ্গলের, আশা করি সবাই এখানে যাইবেন বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চাদের মেধার জন্য, বাচ্চাদের বিকাশের জন্য অনেক ভালো,
এরে এরে লামাইলিম। বিমান চড়ে রে। যাও যাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
ঠিক আছে।
আর দেখো, ধরে বই ধরে বই ধরে বই ধরে বই, আবার আইও, আবার আইও, লামাইলিম, যা, আবার আইও, আবার আইও, আবার আইও।
দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, কি কইম, অনেক সুন্দর ভিউ। আশা করি সবাই যাইবেন, গিয়ে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, তো নতুন নতুন আপডেট ভিডিও পাবেন।
যাও যাও, আবার আও, আবার আও, আবার আইলে, আবার আইলে, আবার আইলে, যাও, আবার আও, আবার আও, যাও। বন্ধ করলে নেড়ে লামাইলে। আয়ো আয়ো, তুমি বিমান চড়ালে পাগল হয়ে গেলাই, ওখন বিমান চড়তাই নাই তুমি। হ্যাঁ ওবা আয়ো তুমি রে বা, আও লাভ এটা সাইড দিনে সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। ও না, তুই নাই, আর একটা দিলেন, ওটা দিলেন একটা, এটা ইলেকট্রিক না নি? ঘুরাও তো, সরি, ধরে ধরে বইয়, কি ভাত ধরে বইয়। হ্যাঁ হ্যাঁ হুম।